তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি দুটো রান্না করে তোমাদেরকে দেখাবো। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি দেখো এই যে রুই মাছ নিয়ে নিয়েছি। তা আমি রুই মাছটা তোমাদের কী করে রান্না করি দেখাচ্ছি। তো দেখো আমার এই যে মাছটা, রুই মাছ, এটাকে আমি এই মাছটাকে এখন মেখে নেব। হলুদ গুঁড়ো দিলাম। এখন আমি লবণ দেব পরিমাণ মতন। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। তো ভালো করে মাছটা আমি মেখে নিয়েছি। এই যে দেখো মাছগুলো আমি ভালো করে নুন হলুদ তার গায়ে, মাছের গায়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে কড়াই আমার দেখো, কড়াই আমার গরম হয়ে গেছে। কড়াইতে এখন সর্ষের তেল দিয়ে দেবো। আমার যেটুকু মাছ ভাজতে তেল লাগবে আমি সেটুকুই দিয়ে দেবো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি একে একে সব মাছগুলো দিয়ে দেবো। তো এরকম করে আমি সব মাছগুলোই ভেজে নেব। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে সবগুলো। আর আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো, এখন আমি সব মাছগুলোকে উঠিয়ে নেব।
আরে ও।
এই দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইতেই ওই মাছ ভাজা তেলের ভিতরেই আমি ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা দেব। এবার দেব গোটা গরম মশলা। এবার ভালো করে আমি মশলাটাকে এই যে গোটা জিরেটাকে ওগুলো ভেজে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিলাম। এখন আমি আলুটাকে ভালো করে ভালো করে ভেজে নেব। তো এর ভিতরে আমি এখন দেব লবণ, পরিমাণ মতন লবণ দেব। এবার দেব হলুদের গুঁড়ো। তো ভালো করে এই যে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি মশলাটা যেটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে লঙ্কা, এইগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি আলুটা ভালো করে কষিয়ে নেব। এই দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আমার ঝোল বানাতে যেটুকু জল লাগবে আমি সেটুকু দিয়ে দেব। দেখো আমি জল দিয়ে দিয়েছি।
এখন আমি একটা থালা দিয়ে ভালো করে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন থালাটা উঠিয়ে নিচ্ছি, দেখি আলুটা কতটা গলে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো আলুটা ভালো গলে গেছে। এখন আমি এর ভিতরে সব এক এক করে মাছ দিয়ে দেব। এটার ভিতরে আমি এখন মাছের ঝোলের ভিতরে গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দেব।
হ্যাঁ, রান্নাঘরে।
এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। তো আমার মাছের ঝোলটা দেখো হয়েই গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর কালার এসেছে মাছের ঝোলটায়। তো আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর কালার এসেছে। তো আমি আরও একটা রান্না করব, বাঁধাকপি ভাজা মাছের মাথা দিয়ে। এ দেখো আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি এরকমভাবে, তার ভিতরে এই মাছের মাথাটা দিয়ে করব।
চলে গেছে পালাই। ধরে।
আর আমি এরকম করে আলু কেটে নিয়েছি, আর তার ভিতরে আমি ধনে পাতা দেবো আর হলুদ লবণ যা যা লাগবে, আর কিছুই নিইনি, এগুলোই দিয়েই আমি ভাজবো।
ইয়ে কি সিদ্ধ হয়ে গেছে।
তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, দেখো আমি এখন তেল দিয়ে দেব।
এত
এখন আমি মাছের মাথাটা ভালো করে ভেজে নেব।
অনেক দিন।
আমি খুন্তি দিয়ে একটু তেলটা দিয়ে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাটা দিয়ে দেবো।
তোমাদের মধ্যে অনেক আগুন চলে।
তো আমি মাছের মাথাটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম।
ফোন করছিল।
এখন আমি ওই কড়াইতেই দিয়ে দেব।
পূজা, না, পূজা ফোন করেছিল।
দেখো কি দিচ্ছি, আলুটা প্রথমে ভেজে নেব।
তো আমি আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমি ওই তেলেই দিয়ে দেব। তেলটা এই তেলের ভিতরেই দেব গোটা জিরে, তেজপাতা। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো এর ভিতরে। আমি বাঁধাকপিটা ভাপাইনি, আমি এরকমই রান্না করব। তার ভিতরে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আমি বাটা কিছুই দিইনি এর ভিতরে। লবণ দিলাম, এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমি এখন ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এখন আমি আলুগুলো এর ভিতর দিয়ে দেবো। আমি গাবলা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন গাবলাটা ঢাকনি উঠিয়ে আমি দেখব কতটা কীরকম হয়েছে। দেখো আলুগুলো ভালোই গলে গলে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো। তো এর ভিতরে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। তো আমার ভাজাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
তো আমার দুটো রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। বাই।